চলতি বছরের ডিসেম্বর মাসের প্রথম ৭ দিনে ৬১ কোটি ৬৪ লাখ মার্কিন ডলার remittance আসলেও দেশে এমন ১২টি ব্যাংক রয়েছে যেখানে আসেনি কোনো remittance. এর মধ্যে রয়েছে একটি রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংক, একটি বিশেষায়িত ব্যাংক, ৬টি বেসরকারি ব্যাংক ও ৪টি বিদেশি ব্যাংক। সম্প্রতি বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। প্রতিবেদনে বলা হয়, ডিসেম্বরের প্রথম ৭ দিনে রাষ্ট্রীয় মালিকানাধীন বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক বা বিডিবিএল, বিশেষায়িত খাতের রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক বা রাকাব ও বেসরকারি খাতের community bank, Bangladesh PLC, Citizens Bank PLC, Padma Bank PLC, মেঘনা ব্যাংক PLC, Shimanto bank PLC ও আইসিবি ইসলামী ব্যাংকে কোনো remittance আসেনি। এছাড়া বিদেশি খাতের Habib Bank, National Bank of Pakistan, State Bank of India এবং উরি ব্যাংকেও কোনো remittance আসেনি। এদিকে ডিসেম্বরের প্রথম সপ্তাহে রাষ্ট্র মালিকানাধীন ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে ১৮ কোটি ৫২ লাখ ২০ হাজার মার্কিন ডলার। এছাড়া বিশেষায়িত ব্যাংকের মাধ্যমে ৪ কোটি ৫৮ লাখ ২০ হাজার ডলার, বেসরকারি ব্যাংকের মাধ্যমে ৩৮ কোটি ৩৩ লাখ ৯০ হাজার ডলার ও বিদেশি খাতের ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে ২০ লাখ ৩০ হাজার ডলার remittance. এছাড়া গত সেপ্টেম্বরে দেশে এসেছে চলতি অর্থ বছরের সর্বোচ্চ ২৪০ কোটি ৪৭ লাখ ৯০ হাজার ডলার remittance. অক্টোবরে এসেছে ২৩৯ কোটি ৫০ লাখ ৮০ হাজার মার্কিন ডলার। আর সবশেষ নভেম্বরে এসেছে ২১৯ কোটি ৯৫ লাখ ১০ হাজার মার্কিন ডলার remittance.